আসসালামু আলাইকুম। নতুন আরেকটি ক্লাসে সকলকে স্বাগতম। আজকে হচ্ছে আমরা আমাদের 12 অধ্যায়ের যে তোমার হচ্ছে 390 নাম্বার কোশ্চেন থেকে শুরু করব। তো 12 অধ্যায়ের গত পর্বে হচ্ছে আমরা মানে 1201 থেকে 1210 পর্যন্ত 10টা MCQ সলভ করেছিলাম। তো আজকের ক্লাসে আমরা হচ্ছে 1211 থেকে 1220 মানে আজকেও 10টা কোশ্চেন সলভ করব। আমাদের প্রথম কোশ্চেনটা আজকে হচ্ছে কত, সিলেট বোর্ড 2019 সালের কোশ্চেন। দেখো কোশ্চেনটা আমরা একটু পড়ি। আমাদের এখানে দেওয়া আছে 3x minus 7y minus 4 equal to 0। এটা কিন্তু কাটা, এটা কিছু না, এটা হলো মাইনাস শুধু। আর এখানে ax plus bx plus c equal to 0। আমরা জানি দ্বিঘাত মানে হলো দুই চলক বিশিষ্ট সমীকরণের আদর্শ রূপটা হচ্ছে এরকম। দুই চলক বিশিষ্ট সমীকরণের আদর্শ রূপটা হচ্ছে এটা। এখন আমাদের বললো সমীকরণ দ্বয়ের তুলনায় সি এর মান কত, এই সমীকরণ দ্বয়ের তুলনায় সি এর মান কত সেটা আমাদের বের করতে বলছে। আচ্ছা, তাহলে এই যে এটা হচ্ছে আমাদের একটা সমীকরণ, সেটা আমরা কিন্তু প্রথমটা জানি তোমার হচ্ছে এ এক্স, আর দ্বিতীয় উপাদানটা কি বি এক্স, আর তৃতীয় উপাদানটা কি সি, ঠিক আছে, এটা আমরা জানি। তাহলে এখন তুলনা করতে বলছে, এই এক নম্বরের সাথে দুই নম্বর তুলনা করে আমাদের সির মান কত সেটা দেখো। এখানে সি আর এখানে সির পজিশনে কত আছে আমাদের -4, অর্থাৎ সির মান কত হবে -4 হবে, ঠিক আছে। যার যার পজিশনে যেটা আছে সেটাই তার মান। ওকে, আমাদের যদি বলতে এর মান কত, তাহলে এর পজিশনে দেখো কি আছে 3 আছে, তাহলে এর মান হচ্ছে 3, আর আমাদের সির পজিশনে কি আছে -4, এই জন্য -4 হয়েছে। তাহলে আমাদের অপশন রাইট হবে কোনটা, এই যে গ নম্বর অপশনটা রাইট হবে। ওকে, এরপর আমাদের দেখো 391 নম্বর কোশ্চেন যেটা কি বলছে, 391 নম্বর কোশ্চেন আমাদের বললো যে তোমার হচ্ছে x plus 2y equal to 10, আর একটা দেওয়া আছে 2x plus 4y equal to 18। সমীকরণ জোটটি কি, মানে চারটা অপশন দেওয়া আছে আমাদের, এটা, এটা, এটা নাকি এটা, ঠিক আছে। সামঞ্জস্য নাকি সমাধান অসংখ্য আছে, একটি মাত্র সমাধান আছে নাকি অনির্ভরশীল। তাহলে এই জন্য আমাদের কি করতে হবে, আমাদের এই যে বইয়ের একটা ছক ছিল আমাদের বইয়ের 12 অধ্যায়ের 200, এই যে 200 তোমার হচ্ছে 27 নাম্বার পৃষ্ঠায় এই ছকটা আছে, এই ছকটা আমাদের মুখস্থ রাখতে হবে। আজকের ক্লাসে আমরা যতগুলো কোশ্চেন সলভ করব প্রত্যেকটাই প্রায় তোমার হচ্ছে এই ছকের উপর নির্ভরশীল, বুঝছো। এই ছকটা তার মানে আমাদের একটু মনে রাখতে হবে। তাহলে এই ছকের যেটা দেওয়া আছে, যদি আমাদের দুইটা সমীকরণ জোড় থাকে এরকম এরকম এরকম, তাহলে আমরা প্রথমে যে দুইটা সমীকরণের যে এক্স এর সহগ আছে তার অনুপাত করব, আবার ওয়াই এর যে সহগ আছে তার অনুপাত করব, আবার যে সি যে আছে সি এর সহগগুলোর অনুপাত করব। করার পরে আমাদের তিনটা কন্ডিশন হতে পারে, মানে আমাদের এই যে যদি হয় যে প্রথম এর মানে এক্স এর সহগ এর অনুপাত, ওয়াই এর সহগের অনুপাত এবং সি এর অনুপাতের সহগ যদি সবগুলো সমান হয় সেটা হবে সামঞ্জস্য, নির্ভরশীল আর সমাধান আছে অসংখ্য।
আবার যদি দেখি আমাদের প্রথম দুইটা সমান হয় কিন্তু লাস্টেরটা সমান হয় না, তাহলে সেটা হবে অসামঞ্জস্য, অনির্ভরশীল আর সমাধান নাই। আর যদি দেখি প্রথম দুইটাই মিলে না, মানে এক্স এর সহগ এবং ওয়াই এর সহগটাই মিলে না, তাহলে সেটা হবে সামঞ্জস্য, অনির্ভরশীল এবং সমাধান আছে মাত্র একটা। ওকে, এখন আমাদের কোশ্চেনটার তাহলে আমাদের সর্বপ্রথম কাজ কি, এই দুইটা সমীকরণ থেকে আমাদের প্রথমে এক্স এর সহগের অনুপাত, ওয়াই সহগের অনুপাত এবং সি এর অনুপাতগুলো বের করে দেখা আমাদের কোন কন্ডিশনের সাথে মিলে, ঠিক না? তাহলে আমরা প্রথমে তোমার এক্স এর সহগের অনুপাতগুলো করি। দেখো যে প্রথম সমীকরণে এক্স এর সহগ কত 1, এই জন্য এ ওয়ানের জায়গায় আমরা কত বসাইলাম 1। আর যে দ্বিতীয় সমীকরণে এক্স এর সহগ কত 2, এই যে 2 বসাইলাম। সেমভাবে আমরা হচ্ছে ওয়াই এর সহগগুলো বসাবো। তাহলে প্রথমটার সাথে কত ছিল 2, এই যে 2 বসাইলাম। তারপর এর সাথে কত ছিল 4, এই যে 4 বসাইলাম। তাহলে 2/4 মানে কত 1/2, তাহলে এই দুইটা কিন্তু মিলে গেল। তাহলে তৃতীয়টাও চেক করতে হবে। তাহলে দেখো প্রথমটা ছিল কত 10, দ্বিতীয় ছিল 18। তাহলে 10কে যদি 18 দ্বারা ভাগ করো তাহলে আসবে 5/9। তাহলে দেখো আমাদের প্রথম দুইটা মিলছে, a1 by a2 equal to b1 by b2 মিলছে, কিন্তু লাস্টেরটা মিলে নাই, তাই না? তার মানে এটা আমাদের কোন কন্ডিশনের সাথে মিললো দেখো যে প্রথম দুইটা মিলছে কিন্তু লাস্টেরটা মিলে নাই, 3 নম্বর কন্ডিশন। তাহলে এটা আমাদের কি হবে, অসামঞ্জস্য হবে, অনির্ভরশীল হবে, আর কোনো সমাধান নাই। তাহলে আমরা অপশনের সাথে দেখি মিলাই কোনটা কোনটা আছে। তাহলে অসামঞ্জস্য, অনির্ভরশীল আর কোনো সমাধান নাই। তাহলে আমাদের এখানে তোমার হচ্ছে দেখো কোনটা মিলে, তাহলে অনির্ভরশীল, তাই না? তাহলে এই অপশনটা আমাদের রাইট হবে। আমাদের এখানে যে তিনটা অপশন ছিল তার মধ্যে এখানে একটা উল্লেখ করা আছে যে অনির্ভরশীল একটা বিষয় ছিল, তাই না? আর একটা অসামঞ্জস্য ছিল, আর কোনো সমাধান নাই। তাহলে আমাদের এখানে অপশন আছে কোনটা, অনির্ভরশীল। তাহলে এই অপশনটা আমাদের রাইট হবে। হ্যাঁ, গ নম্বর উত্তরটা রাইট। আচ্ছা, এরপর আমরা হচ্ছে কি করব, 392 কোশ্চেন নাম্বারটা সলভ করি। যেখানে আমাদের কি দেওয়া আছে x minus 2y equal to 5, 2x minus 4y সমান সমান কত 10। তাহলে এই বলছে সমীকরণ যেটি সামঞ্জস্য, পরস্পর নির্ভরশীল আর এটির অসংখ্য সমাধান আছে। তাহলে আমাদের এখন বের করে দেখতে হবে। প্রথমে এক্স এর সহগগুলো আমরা বের করি। যদি এক্স এর সহগের অনুপাত করো দেখো 1/2 হয়, তারপরে এটা ওয়াই এর সহগের অনুপাত করলে 1/2 হয়, সিরগুলো করলে কত হয় 1/2 হয়। অর্থাৎ আমাদের দেখো এখান থেকে আমাদের এই কন্ডিশনটা মিলে গেছে, 2 নম্বর কন্ডিশন। তাহলে 2 নম্বর কন্ডিশন সবগুলো মিল থাকলে কি হয়, সামঞ্জস্য হয়, নির্ভরশীল হয় আর সমাধান আছে অসংখ্য। তাহলে আমাদের দেখো কোনটার সাথে মিলে, মানে সামঞ্জস্য হবে, নির্ভরশীল হবে আর অসংখ্য সমাধান আছে। দেখো আমাদের এখানে বলছিল যে সামঞ্জস্য হবে, নির্ভরশীল হবে আর অসংখ্য সমাধান আছে, তার মানে এই তিনটাই এখানে দেওয়া আছে। তাহলে আমাদের উত্তর হবে যে অপশনের মধ্যে তোমার দেওয়া থাকবে 1, 2 ও 3, সেটা আমাদের অ্যান্সার হবে। আচ্ছা, এবার আমরা পরবর্তী কোশ্চেনটা দেখি। দেখো আমাদের কি বলছে যে 393 নম্বর কোশ্চেনে 2x minus 3y equal to 8, আর একটা দেওয়া আছে কি 4x minus 6y equal to 7। বলছে এই সমীকরণ দ্বয় কী হবে, পরস্পর অসামঞ্জস্য হবে, পরস্পর নির্ভরশীল হবে, নাকি কোনো সমাধান নাই। তার মানে আমাদের প্রথমে কি করতে হবে, এই দুইটা সমীকরণের এক্স এর, ওয়াই এর এবং সি এর যে সহগ আছে তার অনুপাত করতে হবে, করে আমাদের যে তিনটা কন্ডিশন সেই কন্ডিশনের সাথে আমাদের মিলাইতে হবে যে কোনটা হয়। তাহলে দেখো আমরা যদি এখানে এ বাই এ টু করো তাহলে এখানে কত আসবে, 1/2 আসবে, তাই না? এটা তোমরা করলে বুঝতে পারবা যেটা 2 ছিল আর এখানে 4 ছিল, যে 2/4 মানে 1/2। আবার সেমভাবে আমরা ওয়াই সহগ যদি নিই -3, এখানে -6 নিলে কত হবে 1/2। সেমভাবে আমরা যদি ইকুয়ালের ডান পাশে যেগুলো আছে সেগুলো সি, যে 8 ভাগ 7, তাহলে 8 ভাগ 7। দেখো তাহলে প্রথম দুইটা আমাদের মিলছে, প্রথম দুইটা মিলছে কিন্তু লাস্টেরটা মিলে নাই। তাহলে আমাদের এটা কোন কন্ডিশনের সাথে মিলে দেখি আমরা, এই যে তিনটার মধ্যে 3 নাম্বার মিলে গেল, যে প্রথম দুইটা মিলে নাই কিন্তু লাস্টেরটা, সরি প্রথম দুইটা মিলছে লাস্টেরটা মিলে নাই। তার মানে এই কন্ডিশন হলে কি হবে, অসামঞ্জস্য হবে, অনির্ভরশীল হবে আর সমাধান নাই হবে, ঠিক আছে? তাহলে এটা হবে। তাহলে আমাদের অপশনগুলো আমরা একটু চেক করি যে আমাদের কি হয়। দেখো আমাদের অপশনগুলোতে কি কি দেওয়া আছে। এক নাম্বার বলছে পরস্পর অসামঞ্জস্য, আমরা ওখানে দেখছিলাম যে ঠিক আছে অসামঞ্জস্য হয়, তার মানে এই অপশনটা আমাদের রাইট হবে। এরপর আমাদের ওখানে পড়ছিলাম যে অনির্ভরশীল হবে, ওই কন্ডিশন হলে অনির্ভরশীল হবে, কিন্তু এখানে বলছে কি নির্ভরশীল, তার মানে এই অপশনটা হবে না, এটা কাটা চলে যাবে। এরপর আমাদের ওখানে বলছে কোনো সমাধান নাই, এখানে বলছে সমাধান নাই, ঠিক আছে, তার মানে 1 এবং 3 হচ্ছে রাইট। তাহলে যে অপশনে আমাদের 1 ও 3 থাকবে তো সেটা আমাদের টিক চিহ্ন দিতে হবে বা গোল ভরাট করতে হবে, তাই না? কারেক্ট অ্যান্সার হবে 1 ও 3। ওকে, এরপর আমাদের দেখো 394 নাম্বার কোশ্চেন, যে এখানে আবার ওই একই ধরনের কোশ্চেন আসছে, 2x minus 5y equal to 3 R x minus y equal to 3y। তাহলে সমীকরণটির কী কী হবে সেগুলো বের করতে হবে। আচ্ছা এই কোশ্চেনটা একটু আমাদের এখানে ভুল আছে, আমরা এখানে দেখি এটা। দেখো ওই কোশ্চেনটা এখানে লেখা আছে যে 2x minus 5y equal to 3 R x minus 1 equal to 3y। তাহলে সমীকরণটির জোটটি কী হবে এগুলোর মধ্যে। এখন এখানে সবই ঠিক আছে, বাট দেখো আমাদের এই জিনিসটা একটু আমাদের সাজানো নাই, তাই না? তাহলে এই কাজটা আমাদের একটু করে নিতে হবে। তাহলে আমরা প্রথমে দেখো এক্স ওয়াই, তারপর ইকুয়ালের ডান পাশে থাকবে এক্স ওয়াই ছাড়া, কিন্তু আমাদের এটা কিন্তু ওইরকম সাজানো নেই। তাহলে আমরা প্রথমে কি করবো, একটু সাজিয়ে নিব। প্রথমে এক্স ছিল, এক্স থাকবে আমাদের এখানে, এক্স থাকবে। এরপর আমরা যে ডান পাশে যেটা আসলাম 3y, এটা আমরা বাম পাশে নিয়ে আসবো। আমরা জানি এক পাশ থেকে আরেক পাশে গেলে কি হয়, চিহ্ন পরিবর্তন হয়ে যায়। এটা যেহেতু প্লাস ছিল বাম পাশে সে মাইনাস হয়ে যাবে, তাহলে মাইনাস এই যে 3y হবে। আর আমাদের ডান পাশে এক্স ওয়াই ছাড়া যেটা আছে সেটা -1, সেটা ডান পাশে চলে যাবে। তাহলে ডান পাশে চলে গেলে চিহ্ন পরিবর্তন হয়ে প্লাস হয়ে যাবে, তাহলে +1। এখন আমরা যে এই সমীকরণ আর হচ্ছে এই সমীকরণ, এই দুইটার মধ্যে আমরা এখন ওই যে অনুপাতগুলার সমাধান মানে কি সহগগুলার অনুপাত করব, ঠিক আছে? করে দেখবো যে আসলে কোন কন্ডিশন অনুসারে হয়। তাহলে দেখো a1 by a2 যদি করো, যেটা 2 আছে এটা 1 আছে, তাহলে 2 বাই 1 মানে হচ্ছে 2, ঠিক আছে। তারপরে এখানে -5, -5 যদি -3 দ্বারা ভাগ করো, দেখো 5/3 হয়। তাহলে এই দুইটা কিন্তু সেম হলো না, তাহলে প্রথমেই ব্রেক হয়ে গেছে। তার মানে এক্স এর সহগ এবং ওয়াই এর সহগ সমান না। তাহলে এক্স এর সহগ আর ওয়াই এর সহগ যদি সমান না হয় তাহলে আমাদের কি কি হয় আমরা একটু দেখে আসি। দেখো প্রথম কন্ডিশন, তো প্রথম কন্ডিশনে যদি হয় এটা যে এক্স এর সহগ এবং ওয়াই এর সহগ যদি সমান না হয় তাহলে সামঞ্জস্য হবে, অনির্ভরশীল হবে, আর সমাধান আছে মাত্র একটা, ঠিক আছে। তাহলে এটার সাথে আমরা একটু মিলাই, এখন এটার সাথে আমরা একটু মিলিয়ে দেখি কি হয়। তাহলে আমাদের প্রথমে বললো অসামঞ্জস্য, কিন্তু আমরা কন্ডিশনে দেখে আসলাম কি ওই কন্ডিশন হলে সামঞ্জস্য হবে, তার মানে এই অপশনটা কিন্তু বাদ। তারপরে ওখানে বলছিল যে অনির্ভরশীল হবে, ঠিক আছে। এখানে আমাদের কি বলছে পরস্পর অনির্ভরশীল, ঠিক আছে, তার মানে এটা ঠিক আছে। আবার ওখানে বলা হচ্ছিল সমাধান আছে মাত্র একটা, তো এখানে আমাদের বলা হচ্ছে সমাধান আছে মাত্র একটা, অর্থাৎ 2 আর 3 হচ্ছে আমাদের সঠিক হবে। তাহলে আমাদের উত্তর হবে 2 ও 3 সঠিক, ঠিক আছে। ওটা যে অপশনে থাকবে সেটা আমাদের কারেক্ট। আচ্ছা, এরপরে আমাদের 395 নম্বর কোশ্চেন, দেখো একই কোশ্চেন যেটা এবং এটা সাজানো হয়েছে খুব ভালো। তাহলে এখানে আমাদের কোনটা সঠিক হবে সেগুলো বের করতে হবে। তাহলে সেমভাবে আমরা কি করব, এই যে এক্সের সহগগুলো বের করব, সহগগুলোর অনুপাত করব। এই যে এক্সের সাথে 1 ছিল, এখানে ছিল 2, তাহলে 1/2 বের হইলো। আবার আমরা ওয়াই সহগগুলো করি যে 3/6, 3/6 করলে 1/2, ঠিক আছে। তাহলে পরেরটা চেক করি 1/2, দেখো সবগুলো সেম হয়েছে। তাহলে সবগুলো সেম হলে আমাদের কোন কন্ডিশন আমরা আবার একটু দেখি। দেখো আমাদের সবগুলাই সেম, তার মানে 2 নম্বর কন্ডিশন। তাহলে কী হবে, সামঞ্জস্য হবে, নির্ভরশীল হবে, আর অসংখ্য সমাধান আছে। তাহলে আমরা দেখি অপশনে কি কি দেওয়া আছে। আচ্ছা, অপশনে আমাদের দেখো সামঞ্জস্যের কথা বলছে, হ্যাঁ আমাদের ঠিক আছে সামঞ্জস্য হবে, রাইট। তারপর আমাদের বলা আছে কি পরস্পর নির্ভরশীল, হ্যাঁ এটা আমরা দেখে আসলাম পরস্পর নির্ভরশীল হবে। আর সমাধান আছে একটি, কিন্তু আমাদের এখানে কন্ডিশনে কি ছিল, সমাধান আছে অসংখ্য, কিন্তু ওরা বললো কয়টা, একটা, তার মানে এই অপশনটা আমাদের হবে না, অর্থাৎ 1 এবং 2 আমাদের কারেক্ট হবে, ঠিক আছে, 1 আর 2 কারেক্ট হবে। তাহলে যে অপশন এটা থাকবে সেটা আমাদের কারেক্ট। আচ্ছা, এরপরে 396 নম্বর কোশ্চেন, যে একই ধরনের কোশ্চেন, দেখো আবার এটা এটা, তাহলে সমীকরণ জোটটি নিচের কোনটি সঠিক। তাহলে দেখো আমরা এখন এক্স এর সহগ, ওয়াই সহগ এবং সি এর সহগগুলো আমরা বের করব। করার পরে দেখা যায় যে এখানে কি সবগুলোই সমান। তাহলে সবগুলো যদি সমান হয় তাহলে মানে আমরা দেখছি 2 নম্বর কন্ডিশনের সাথে মিল আছে। তাহলে সবগুলো যদি সমান হয় সেটা কি হয়, পরস্পর সামঞ্জস্য হয়। তাহলে বলছে তোমার হচ্ছে এখানে সঙ্গতিপূর্ণ, সামঞ্জস্য মানে হচ্ছে সঙ্গতিপূর্ণ, ঠিক আছে। এরপর আমাদের বলছিল এখানে নির্ভরশীল, তো এখানে বলছে নির্ভরশীল, ওকে। ওই কন্ডিশনের আছে সমাধান আছে তোমার অসংখ্য, এখানে বলছে অসংখ্য সমাধান আছে, ঠিক না? তাহলে ওখানে সবগুলাই সঠিক। তাহলে আমাদের 1, 2 ও 3 সবগুলাই সঠিক হবে। আচ্ছা, এরপর আমাদের এই যে 18 নম্বর কোশ্চেন, যে 2x minus y equal to 13, 5x plus 6y equal to 7, একই ধরনের কোশ্চেন আবার আমাদের বলছে কোনটা হবে। তাহলে দেখো আমরা যদি দেখি এটা তুমি এক্স এর সহগ, ওয়াই সহগ এবং সি এর সহগগুলোর অনুপাত করলে দেখা যাবে যে আমাদের প্রথম দুইটাই সমান হয় না। তাহলে প্রথম যদি সমান যদি না হয় তাহলে এক নম্বর কন্ডিশন, তো এক নম্বর কন্ডিশন অনুসারে কি হবে, সামঞ্জস্য হবে, অনির্ভরশীল হবে, আর সমাধান আছে মাত্র একটা। তাহলে আমরা দেখি কি কি এখানে মিলে, যে পরস্পর তোমার নির্ভরশীল বলছে, কিন্তু আমাদের কন্ডিশন অনুসারে অনির্ভরশীল ছিল। হ্যাঁ, এই দেখো এখানে কি ছিল, প্রথম হলে অনির্ভরশীল হয়, সামঞ্জস্য হয়, সমাধান আছে মাত্র একটা। তাহলে আমাদের কোনটা কোনটা সঠিক হয় একটু দেখি। তাহলে প্রথমটা কিন্তু সঠিক হয় নাই, সমাধান আছে একটি মাত্র সমাধান আছে, হ্যাঁ এটা ঠিক আছে। আর হচ্ছে পরস্পর সামঞ্জস্য, হ্যাঁ এটাও ঠিক আছে। তার মানে 2 আর 3 হচ্ছে আমাদের সঠিক। তাহলে এই অপশনটা যেখানে হবে সেটা আমাদের কারেক্ট আনসার হবে। আচ্ছা দেখো আমাদের হচ্ছে এই যে 1219 নম্বর কোশ্চেন, একটু আর একটা ভিন্ন টাইপের একটা কোশ্চেন পেলাম। দেখো আমাদের এখানে কি বলছে, y equal to 2x plus 1 ফাংশনের ক্ষেত্রে কোনটা সঠিক। আমরা ভিন্ন একটা টাইপের কোশ্চেন পেলাম, এটা আমরা একটু দেখি, যশোর বোর্ডের কোশ্চেন। আমাদের এখানে বলছে লেখচিত্রের একটি বিন্দু 1, 3 হবে আর লেখচিত্রের একটি সরলরেখা হবে, মানে এটার যদি লেখচিত্র অঙ্কন করা হয় তাহলে একটা সরলরেখা হবে। আবার বলছে লেখচিত্রে একটা বৃত্ত হবে, ঠিক আছে। তাহলে কোনটা সঠিক সেগুলো আমাদের দেখতে হবে। আচ্ছা তাহলে আমরা প্রথমে কি করব, একটা ছক বানিয়ে নিলাম, আমরা এক্স এবং ওয়াই এর কয়েকটা মান বের করব নিজেদের ইচ্ছা মতো, এই যে এটার উপর ভিত্তি করে। তাহলে এক্স এর মানগুলো আমরা ইচ্ছা মতো নিব, এখান থেকে যা ইচ্ছা তাই নিব। কিন্তু আমরা একটা জিনিস খালি ই করি, যেহেতু লেখচিত্রে একটি বিন্দু বলছে 1, 3, অর্থাৎ এই যে আমাদের এক্স এর এখানে কত আছে 1 আছে না, এই 1টা আমরা এক্স এর এখানে নিতে হবে। এই 1 একটা নিবা আর বাকি যেগুলো আছে সেগুলো তোমার ইচ্ছা মতো নাও। আমি 0 নিচ্ছি, তুমি যা ইচ্ছা তাই নিতে পারতো, কোনো সমস্যা নেই। তাহলে 0 নিলাম, 1 এখানে ছিল জন্য 1 নিলাম, আর 2 নিলাম। নেওয়ার পরে আমরা এই সমীকরণ থেকে আমরা এই মানগুলো বের করবো। দেখো এখানে এক্স এর মান যদি আমরা 0 বসাই তাহলে 2 সাথে 0 গুণ করলে 0, তার সাথে 1 যোগ করলে 1 হয়, অর্থাৎ এই এক্স এর মানগুলো আমরা এখানে বসাবো, ওয়াই এর মানগুলো পাবো। তো পাইলাম 1, 3 এবং 5। এখন দেখো আমরা 1 বসানোর পরে 3 পাইছি, 1 বসানোর পরে কিন্তু 3 পাওয়া গেছে, অর্থাৎ এই ফাংশনের তোমার হচ্ছে একটা বিন্দু 1, 3 হবে, এটা সঠিক, যে এখানে 1 বসাইলে 3 পাওয়া যায়, ঠিক আছে। তার মানে এই অপশনটা রাইট। এরপর লেখচিত্র একটি সরলরেখা হবে। এখন এই বিন্দুগুলো যদি আমরা স্থাপন করি, দেখো এটা হচ্ছে আমাদের এক্স অক্ষ, এটা হচ্ছে আমাদের ওয়াই অক্ষ, তাহলে এখানে 0, 1, তাহলে এই যে 0 আর ওয়াই এর মান হচ্ছে 1, তার মানে এই বিন্দু হতে পারে এটা। আচ্ছা তারপরে আমাদের বলছে 1, 3, তাহলে এক্স এর মান 1, তাহলে আমরা এখানে এক্স আসলাম 3, তার মানে উপরের দিকে 3 যেতে হবে, 1 2 এই যে 3। আবার যদি আমরা 2 নেই এক্স এর মান, তাহলে 1 এই যে 2 2 হয়, তাহলে এক্স এর ওয়াই মান কত হবে 5 হয়, তাহলে 1 2 3 4 এখানে ধরা হতে পারে। তাহলে এই বিন্দুগুলো যদি হয় এরকম হয় না এরকম, তাহলে এটা কি সরলরেখা হইতেছে না? হ্যাঁ, বৃত্ত হইলে তো এরকম গোল হইতো, কিন্তু আমরা কি পাইলাম একটা সরলরেখার মতো পাইছি। তার মানে এই খ নাম্বারটা হবে, এটা আমাদের হবে না। তাহলে অপশন কোনটা রাইট হবে, 1 আর 2, তাহলে 1 আর 2 যেখানে আছে সেটা আমাদের সঠিক হবে।
আচ্ছা, তো লাস্ট কোশ্চেন আজকের, এই যে 1220 নাম্বার যেটা, যে তোমার 3x minus 5y equal to 7, আর এটা দেওয়া আছে সমীকরণ জোটের ক্ষেত্রে কোনটি সঠিক সেটা বের করতে হবে। তাহলে আমরা যদি এখন ওই যে সহগগুলো বের করা হয় অনুপাত, তো করলে দেখা যায় যে আমাদের প্রথম দুইটা সমান আছে কিন্তু লাস্টেরটা ভিন্ন। তার মানে আমাদের এটা কত নাম্বার কন্ডিশনের সাথে ম্যাচ করে, যে আমাদের যে এখানে 3 নাম্বার যেটা ছিল সেটার সাথে ম্যাচ করতেছে। তাহলে কি হবে, অসামঞ্জস্য হবে, অনির্ভরশীল হবে, আর কোনো সমাধান নাই হবে। আচ্ছা, তাহলে আমরা এখন দেখি কোনটা কোনটা আমাদের এখানে অপশন আছে। তাহলে আমাদের কি বলছে, প্রথমে অসামঞ্জস্যের কথা বলছে, হ্যাঁ ঠিক আছে। তারপর আমাদের বলছে অনির্ভরশীল, তাহলে এখানে কি বলছে পরস্পর অনির্ভরশীল, এটাও ঠিক আছে। তারপর আমাদের ছিল সমাধান নাই, কিন্তু ওরা বললো সমাধান আছে একটা, তার মানে 2 নাম্বারটা ভুল বলছে। তাহলে 1 আর 3 সঠিক হবে, তাহলে 1 আর 3 যেটা থাকবে সেটা আমাদের কারেক্ট অ্যান্সার। তো এই হচ্ছে আমাদের সমাধান। দেখো আজকের ক্লাসে ম্যাক্সিমাম কোশ্চেনগুলো ছিল কিন্তু এই টাইপের, এজন্য কিন্তু আমাদের এই ছকটা কিন্তু অবশ্যই একটু মনে রাখতে হবে, তাই না? এই ছকটা তোমরা একটু মুখস্থ করে নিবা, তাহলে এটা করলে কিন্তু আমাদের ম্যাক্সিমাম কোশ্চেন এখান থেকে সলভ হইলো। তাছাড়াও বাকি আমাদের যে কোশ্চেনগুলো আছে সেগুলোও আশা করি বুঝতে পারছো। তো এগুলো যদি সলভ করো এখান থেকে যে কোনো কোশ্চেন আসলেই 100% অ্যান্সার করতে পারবা, ঠিক আছে? তা আমরা এরপরে 13 অধ্যায়ের কোশ্চেনগুলো নিয়ে সলভ করবো। সে বন্ধু সবাই সুস্থ থাকো, ভালো থাকো। আসসালামু আলাইকুম।